মোথাবাড়ি ও মথুরাপুরের পর এবার একই ঘটনার পুনরাবৃত্তি নজরে এলো মালদার রতুয়ায়। রান্নার গ্যাস সিলিন্ডার থেকে বের হলো জল। এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হলো রতুয়া 1 নম্বর ব্লকের ভাদো অঞ্চলের চণ্ডীপুর এলাকায়। ঘটনায় ওই এলাকার বাসিন্দা শেখ পারভেজ কি অভিযোগ করলেন, শুনুন তার মুখ থেকেই।
ঘটনা ঘটেছে, আমি 21শে মার্চ গ্যাসটা, মানে 20 মার্চ বুক করলাম, 21শে মার্চ গ্যাসটা ছুটে নিয়ে আসলাম। আমি কিন্তু গ্যাস অ্যাডভান্স নিয়ে আসছি, আমার বাড়িতে গ্যাস থাকতে গ্যাস নিয়ে আসি। তা গত 4-5 দিন আগে, না, 4-5 দিন আগে বলছি না, মোটামুটি 1-2 তারিখের মধ্যে গ্যাসটা লাগিয়েছি আমি, এপ্রিল মে মাসের। 5 দিন গ্যাসটা চলেছে, তার মধ্যে পরে অটোমেটিক গ্যাসটা বন্ধ। গ্যাস কিন্তু ফুল ভর্তি এখনও, কিন্তু গ্যাস বেরোয় না আর। যখন বাজাচ্ছি তো ডক ডক করে আওয়াজ হচ্ছে আর জল পড়ছে। আমি এর মধ্যে ভাদো আসলাম, ভাদো যে আমার সাব ডিলার আছেন, মানে উনিও গ্যাসের ডিল করেন, ওনাকে বললাম এরকম প্রবলেম।
আচ্ছা।
মজিবুর রহমান নাম ওর।
কিসের ডিলার ওটা? মানে
ডিলার না, মানে ইন্ডিয়ানেরই, হ্যাঁ, ইন্ডিয়ান। তো উনি বললেন যে না, এরকম ভুরি ভুরি গ্যাস আসছে, সপ্তাহে একটা দুটো গ্যাস আসে, জলই হতে পারে। তা আমি বন্ধুর সাথে আলোচনা করলাম, এখানে যখন গাড়িতে বেঁধে নিয়ে আসছি তো সত্যি কিন্তু জল পড়ছে। রাস্তায় সবাই বলছে আমাকে যে জল পড়ছে। আমি বললাম জল না, গ্যাস আছে এটা। তারপরে এখানে আবার বাস্তবে দেখলাম সত্যি জল পড়ছে। তারপরে আপনাকে ডাকা হলো।
কতদিন ব্যবহার করতে পেরেছিলেন গ্যাস?
আমি 4 থেকে 5 দিন করেছি, তার মধ্যে রান্না পুরো হয় না আমার, শুধু তরকারিটা রান্না হয়ে গেছে।
আচ্ছা। আপনার বাড়ি?
আমার বাড়ি ভাদো চণ্ডীপুর।
কী নাম আপনার?
আমার নাম শেখ পারভেজ। এখন আমি বাড়াল অফিসে ফোন করেছিলাম গতকালকে, ওনারা বললেন নিয়ে আসেন, দেখছি কী ম্যাটারটা আছে। এখন ওখানে যাচ্ছি, দেখি কী হয়।
এটা তো খুবই খারাপ হচ্ছে, কারণ একেবারে ঠকানো হচ্ছে মনে হচ্ছে।
মানে এই যে মানুষ গ্যাস কিনছে, টাকা পয়সা দিয়ে কিনছে, জল বেরিয়েছে।
অনেকে তো বুঝতেই পারে না যে এটা জল আছে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ওরা তো ঠকে যাচ্ছে।
তো কোম্পানিওয়ালাকে কি বার্তা দিতে চাইবেন আপনারা, যেখান থেকে গ্যাসটা আসে?
তাহলে এরকম যাতে পরবর্তীতে ঘটনা না ঘটে, সেদিকে নজর যাতে তারা দেয়, এটাই আমরা চাইব।
এতে সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
উত্তম কর্মকার।
বাড়ি?
বাড়ি রতুয়া।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।